বিরুদ্ধে লড়াই করবার? কারা কারা প্রস্তুত আছো হাত তুলে দেখাও। আল্লাহ সকলকে কবুল করেন, বলেন আমিন। যেখানেই কাফের মাথা চাড়া দিয়ে উঠবে, যেখানেই মুশরিক মাথা চাড়া দিয়ে উঠবে, সেখানেই মুসলমান তাদের মাথাকে, তাদের কল্লাকে শামশির দ্বারা কেটে টুকরো টুকরো করে ফেলবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কবি কবিতার ভাষায় বলেন, আয়ে কওমে মুসলমান খবরদার খবরদার, আয়ে কওমে মুসলমান খবরদার খবরদার, ये वक्त न गफलत का है होशियार हो होशियार, ये वक्त न गफलत का है होशियार हो होशियार, तू मर्द मुसलमान है तू मर्द मुसलमान, एक हाथ में तलवार हो एक हाथ में कुरान। কথা বলেন ঠিক কিনা? बाजू तेरा तौहीद की कुव्वत से कवी है, इस्लाम तेरा देश है तू मुस्तफ़वी है, इस्लाम तेरा देश है तू मुस्तफ़वी है। কবি বলেন, ও মুসলমান, ও মুসলমানের জাতি, আর কত ঘুমিয়ে থাকবা, আর কত বসে থাকবা? উঠো, দাঁড়াও, জিহাদের জন্য প্রস্তুতি গ্রহণ করো। যেখানে জালেম মাথা চাড়া দিয়ে উঠবে সেখানেই প্রস্তুতি গ্রহণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান সিংহের জাতি, কথা বলেন ঠিক কিনা? মুসলমানের এক হাতে আল্লাহর কোরআন আর আরেক হাতে শামশির, কথা বলেন ঠিক কিনা? ঘুমিয়ে থাকলে চলবে? ঘুমিয়ে থাকলে চলবে? মুসলমান আর কাফের এবং মুশরিকদের বিরুদ্ধে আর আপোষ করবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে মুসলমানের বিরুদ্ধে ভারত, তারা মুসলমানদের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করে, তারা আমাদেরকে আমাদের চোখের মধ্যে আঙ্গুল দিয়ে বোঝাতে চায় তাদের নাকি বাপ দাদার, তাদের নাকি বাপ দাদার সম্পদ, এই বাংলাদেশ নাকি তাদের, তারাই স্বাধীন করেছে। আরে পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, বাংলাদেশ স্বাধীন তো দূরের কথা, আরে ইন্ডিয়াই তো আমাদের ওলামা একরাম ইংরেজদের বিরুদ্ধে কথা বলে এই ভারতবর্ষ স্বাধীন করেছে। কথা বলেন ঠিক কিনা? ভারতবর্ষ আমাদের, কথা বলেন ঠিক কিনা? স্পেন মুসলমানদের ছিল, কথা বলেন ঠিক কিনা? ইরান মুসলমানদের ছিল, অচিরেই সারা দুনিয়া মুসলমানদের হাতে আসবে। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, এই জন্য আমাদের দুইটা কর্মসূচি আছে। আমি আপনাদের সামনে কোরআন আল কারীম থেকে দুটি আয়াত তেলাওয়াত করেছি এবং অসংখ্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহাদিস মুবারক থেকে দুইটা হাদিস আপনাদের সামনে পেশ করেছি। ইনশাআল্লাহ ওই আয়াত এবং হাদিসের উপর সংক্ষিপ্ত কথা বলে আমার কথা ইনশাআল্লাহ শেষ করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত হাজিরিন, মুসলমান সারা দুনিয়া, সারা পৃথিবী আবার শাসন করবে শুধুই মাত্র দুইটা কর্মসূচি যদি আমরা পালন করতে পারি। পালন করবেন তো ইনশাআল্লাহ? এক নাম্বার কর্মসূচি, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। কিলা ওয়া মান আবা ইয়া রাসূলুল্লাহ? ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পূর্ণ মুমিন এবং মুসলমান যতক্ষণ পর্যন্ত হবে না ততক্ষণ পর্যন্ত তুমি কাফের এবং মুশরিকদের, জালেম এবং মুশরিকদের অত্যাচার তোমাকে সহ্য করতে হবে। আর যেদিন তুমি আমি আল্লাহর হাবিব মুহাম্মাদকে যতক্ষণ না পর্যন্ত তোমার সন্তানের থেকে, তোমার জীবনের থেকে, তোমার ধন সম্পদের থেকে, তোমার রক্ত থেকে, সারা দুনিয়ার চাইতে যতক্ষণ না পর্যন্ত বেশি ভালোবাসতে আমাকে না পারবে, ততক্ষণ পর্যন্ত কোনো মুসলমান পূর্ণ মুমিন হতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার প্রত্যেকটা উম্মত জান্নাতে যাবে, কাল কিয়ামতের ময়দানে আমার সুপারিশ পাবে, কিন্তু এক দল, এক শ্রেণী আমার সুপারিশ পাবে না। কিলা ওয়া মান আবা ইয়া রাসূলুল্লাহ, তাদের নাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের নাম আবা রেখেছেন। সাহাবায়ে কেরাম দ্ব্যর্থহীন ভাষায় বলেন, ওগো আল্লাহর হাবিব, মান আবা ইয়া রাসূলুল্লাহ, আবাকে আবা আবা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্ব্যর্থহীন ভাষায় জবাব দিয়ে বলেন, আবা ওই সমস্ত ব্যক্তিরা যারা আমার অনুসরণ করবে না তারাই হচ্ছে আবা, অর্থাৎ তারাই কাল কিয়ামতের ময়দানে আমার সুপারিশ পাবে না। আর মান আতাআনি দাখালাল জান্নাহ, আর যারা আমার অনুসরণ এবং অনুকরণ করবে তারাই কিয়ামতের ময়দানে আমার সুপারিশ পেয়ে জান্নাতে ঢুকে যাবে। কথা বলেন ঠিক কিনা? একদল শ্রেণী কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দাঁড়াবে, দাঁড়ানোর সাথে সাথে তাদের সামনে একটা পর্দা ফেলে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ওগো আল্লাহর হাবিব, আপনার 63 বছর দুনিয়ার জিন্দেগিতে আপনি আপনার উম্মতের পিছনে কাটিয়েছেন, আপনার এই একদল উম্মত আপনাকে অনুসরণ এবং অনুকরণ করে নাই। সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন বলবে, ওগো আল্লাহর হাবিব, আপনার আজকে তাদের জন্য সুপারিশ মঞ্জুর করা হবে না, ওই দল আল্লাহ রব্বুল আলামিনের জাহান্নামে পৌঁছে যাবে। আর আরেক দল আল্লাহ এবং রসুলকে ভালোবাসবে, আল্লাহ এবং রসুলকে অনুসরণ করবে, আল্লাহর বিধান মানবে, রসুলের অনুসরণ অনুকরণ করবে, দাড়ি রাখবে এবং পাঞ্জাবি এবং টুপি পায়জামা এবং পাগড়ি পরবে। কাল কিয়ামতের ময়দানে আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে গিয়ে আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পাওয়ার জন্য দাঁড়িয়ে থাকব। আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে গিয়ে বলবো, ওগো আমার আল্লাহ, দুনিয়ার জমিনে কোনো ভালো কাজ করতে পারি নাই, কোনো ভালো কাজের সম্পৃক্ত হতে পারি নাই, শুধু আপনার নবীর সুন্নাহকে অনুসরণ এবং অনুকরণ করেছি। আজকে আপনি আপনার নবীর সুপারিশ আমাদের জন্য কবুল করেন আর গ্রহণ করেন। সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন তাদের সুপারিশ গ্রহণ করে, নবীর সুপারিশ গ্রহণ করে তাদেরকে জান্নাতে ঢুকিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। तेरे महबूब की या रब शफाअत लेके आया हूँ, तेरे महबूब की या रब शफाअत लेके आया हूँ, हकीकत उसको तू कर दे मैं सूरत लेके आया हूँ, हकीकत उसको तू कर दे मैं सूरत लेके आया हूँ, ना अज़मत लेके आया हूँ ना शौकत लेके आया हूँ, ना अज़मत लेके आया हूँ ना शौकत लेके आया हूँ, मोहब्बत लेके आया हूँ, मोहब्बत लेके आया हूँ। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গিয়ে আমরা বলবো, ওগো আল্লাহ, দুনিয়ার জমিনে কোনো কিছু ভালো কাজ করতে পারি নাই, কোনো কিছু করতে পারি নাই, আপনার কোরআনের বিধান অনুযায়ী চলবার চেষ্টা করেছি, সাথে সাথে আপনার নবীর অনুসরণ এবং অনুকরণ করেছি, কোনো শক্তি নিয়ে আসতে পারি নাই, কোনো ধন সম্পদ নিয়ে আসতে পারি নাই, শুধুই মাত্র আপনার নবীর মহাব্বত নিয়ে এসেছি। আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে নবীর সুপারিশ পেয়ে তাদেরকে জান্নাতে ঢুকায় দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই হলো এক নাম্বার। এই এক নাম্বার কর্মসূচি যদি আমরা পালন করতে পারি, সারা দুনিয়ার বাদশাহী আমাদের হাতে, অর্থাৎ মুসলমানদের হাতে চলে আসবে। কথা বলেন ঠিক কিনা? আর দুই নাম্বার কর্মসূচি হচ্ছে আল্লাহর কোরআনকে বিশ্বাস করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা অর্জন করা। এই দুইটা কর্মসূচি যদি আমরা পালন করতে পারি, তাহলে আমাদের জীবনে, আমাদের রাষ্ট্রীয় জীবনে, আমাদের অর্থনৈতিক জীবনে, আমাদের পারিবারিক জীবনে, আমাদের ব্যবসায়ী জীবনে, প্রত্যেকটা পদে পদে, প্রত্যেকটা জায়গায় জায়গায় আমরা শাসন করতে পারবো। কাফের এবং মুশরিকদের বিরুদ্ধে লড়াই করতে সর্বোচ্চ সর্বোচ্চ নুসরত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করবেন। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, রাজি আছেন তো? যুদ্ধের জন্য রাজি আছেন তো? যদি মুসলমানের বিরুদ্ধে যদি কাফেররা মাথা চাড়া দিয়ে ওঠে, কারা কারা প্রস্তুত আছেন যুদ্ধের ময়দানে লাফিয়ে পড়বার? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন। যতটুকু আলোচনা হয়েছে রব্বে করিম আমাকে এবং আপনাদের সকলকে ওই আলোচনার উপর আমল করবার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।